আপনারাই করবেন, কিন্তু আপনারা কামনা করেন যে আপনার পাশের বন্ধু যে মুসলমান পরিবার আছে তারাও আপনাদের একটু খোঁজ খবর নিয়ে যাক, আসুক, তাতে আপনাদের ভালো লাগে এবং তাতে সম্প্রীতি বৃদ্ধি পায়। আমি রাজাপুর কাঠালিয়া আসনের এমপি পদপ্রার্থী। আমি যখন সিদ্ধান্ত নিলাম যে এখানে নির্বাচন করব, তখন আমি মন থেকে স্থির করলাম যে রাজাপুর কাঠালিয়ায় যতগুলো পূজা মন্দির আছে এবং যেখানে পূজা হয় ওই জায়গাগুলো আমি নিজ চোখে ভিজিট করব, সরাসরি গিয়ে দেখে আসব। আমি কাঠালিয়া এবং রাজাপুরের ম্যাক্সিমাম পূজা মন্দিরগুলোতে ঘুরে এসেছি, আপনাদের এখানেও এসেছি। আমার একটা সিদ্ধান্ত আছে, সেটা হচ্ছে এই যে পূজা মন্দিরগুলো ঠিকই আছে, কিন্তু পূজা মন্দিরের পাশে আবহাওয়া শিশুরা জন্ম নেয় নাই। তো আমি চাচ্ছি আপনাদের প্রত্যেকটি পূজা মন্দিরে আল্লাহ যদি আমাকে এমপি হিসাবে কবুল করে, একটা করে ক্লাসরুম বিনির্মাণ করব এবং ক্লাসরুমে হিন্দু শাস্ত্রের বই থাকবে, আর হিন্দুদের পক্ষ থেকে একজন শিক্ষক প্রতিদিন সকালবেলা 1 ঘন্টা করে পড়াবে। এখন অনেকে বলতে পারেন এই স্কুল বা এই শিক্ষা প্রতিষ্ঠানে লাভ কি হবে? একটা রুমের শিক্ষা প্রতিষ্ঠানে লাভ হবে স্কুল কলেজে গিয়ে পড়ে যে ধর্ম শেখে তার চাইতে বেশি। কারণ বাল্য জীবনে আপনার সন্তানটি যখন ধর্মশাস্ত্র শিখতে পারবে তখন আপনার মনের যে একটা আকুতি সেইটা কিন্তু রক্ষা হবে। এই যে সমাজে চুরি হয়, ডাকাতি হয়, অন্যায় হয়, এগুলো কি কোনো ধর্ম পালনকারী ব্যক্তিরা করে? নামে হিন্দু, ধর্ম মানে না, তারাই সকল অপকর্ম করে। আর যারা ধর্ম পালন করে না, আসুন আমরা রাজাপুর কাঠালিয়া সহ জনপদ গঠন করি। আর স্বাধীনতা যুদ্ধের সময় আমার নানাকে হয়তো আপনারা চিনতে পারেন, ঝালকাঠি কায়েত শাহ হুজুরের নাম শুনছেন কেউ? না, কায়েত শাহ হুজুর হচ্ছে আমার নানা, আমার মা হচ্ছে তার বড় মেয়ে। তো কায়েত শাহ হুজুর যুদ্ধের সময় অনেক হিন্দু পরিবার তাদের বাড়িতে গিয়ে আশ্রয় নিয়েছিলেন যুদ্ধ চলাকালীন সময় যে একটা হুরহাঙ্গামা হয় সেটা থেকে বাঁচার জন্য। তো অনেকে মনে করছেন যে হুজুর তো মনে হয় এইবার কলেমা পড়াইয়াও দিতে পারে, বিপদে পড়ছে বেচারারা, তো আসা বিশেষ সুযোগ। কায়েত শাহ হুজুর সবাইকে ডেকে বললেন, থাকবা খাবা, কিন্তু এর মধ্য দিয়ে প্রমাণ হয় ধর্ম কখনো চাপিয়ে দেওয়ার বিষয় নয়। যার ধর্ম সে পালন করবে, যেভাবে তার শাস্ত্রে আছে, সংবিধানে আছে, নিয়মে আছে, ওই নিয়মে সে পরিচালিত হবে। আসুন আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান প্রকৃত অর্থে ধর্মীয় মূল্যবোধের ভিত্তিতে আমাদের এই অঞ্চলটাকে গঠন করি এবং আমরা সর্বকাজে মঙ্গল যেটা সেটা কি সাথে রাখি। আমার জন্য সবাই একটু দোয়া।
আমি যাতে আগামী রাজাপুর কাঠালিয়ার এমপি পদপ্রার্থী হিসেবে আপনাদের দোয়া পেতে পারি। অনেকে বলে, ভাই শুধু দোয়া চান, ভোট চান না কেন? আমি বলি, ভোট চাওয়ার সময় না, দোয়া আপনার হৃদয় যখন আমাকে আপনার একটু হলেও টান দিবে, তখনই আপনার কাছে প্রশ্ন আসবে ভোট চাওয়ার। অতএব আপাতত আপনাদের কাছে হৃদয়ে স্থান পেতে চাই। আপনারা বিপদে আপদে আমাকে পাশে রাখবেন, আমিও থাকবো। আর সর্বোপরি শেষ কথা হচ্ছে, আপনারা তো পূজার যা কাজ সব করে ফেলছেন, এখন আমার কন্ট্রিবিউশনের সুযোগ ধর্মীয় নিয়মেও সব জায়গায় করা যায় না, আপনারও অনেক নিয়ম কানুন আছে। তো আমি চিন্তা করছি যে আপনাদের তো পানি খাওয়ান, মেহমানদারি করান, আমার পক্ষ থেকে তো আপনাদের এক গ্লাস পানি খাওয়াইলেও তো একটা উপকার হইতো। তা আমি তো এসে সেটা করতে পারলাম না। পূজা কমিটির সভাপতির কাছে আমি সামান্য আমার পক্ষ থেকে একটু উপঢৌকন রেখে যাব, এটা যাতে উনি পানি বা খাদ্যের যে কোনো জায়গায় খরচ করেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।